হঠাৎ বোলপুরে গাছ ভেঙে পড়ে রাস্তার উপরে। বোলপুর শ্রীনিকেতন খুব ব্যস্ততম রোড। এই রোডে কিষাণ মান্ডির সন্নিকট একটি আস্ত গাছ হঠাৎই ভেঙে পড়ে একটি লরির ওপর। যদিও হতাহতের কোনো খবর নেই। এই গাছ পড়ে যাওয়াতে ব্যস্ততম রাস্তা কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। পরে অবশ্য আবার যাতায়াত শুরু হয়। কিন্তু কিভাবে হঠাৎ এই গাছটি ভেঙে পড়ল সেটাই এখন জানার বিষয়। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছায়। ওই গাছ যাতে রাস্তা থেকে সরানো যায় দ্রুত তার ব্যবস্থা করা হয়। ব্যস্ততম রাস্তায় এভাবে গাছ পড়ে যাওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.